পৃথিবীর সবচেয়ে ধনী দেশ লুক্সেমবার্গে আপনিও চাইলে ভিসা নিয়ে আসতে পারেন। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব unskilled Luxembourg jobs in two thousand twenty four. এসব জবে আপনাকে প্রতি মাসে বেতন দেওয়া হবে তিন হাজার ইউরো থেকে চার হাজার ইউরো। এই জবের জন্য আপনার বেশ কিছু সুযোগ সুবিধা রয়েছে, যেমন কোনো প্রকার এজ লিমিট নেই অথবা কোনো প্রকার ইংলিশ টেস্টের আপনার প্রয়োজন নেই। এই ভিসার প্রসেসিং টাইম হচ্ছে মাত্র সাত দিন। আপনি চাইলে আপনি অথবা আপনার ফ্যামিলি সহ পৃথিবীর সবচেয়ে ধনী দেশ লুক্সেমবার্গে যেতে পারেন খুব সহজে। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে লুক্সেমবার্গের দশটি ইন্টারন্যাশনাল রিক্রুটমেন্ট এজেন্সি শেয়ার করব, যাদের মাধ্যমে আপনারা চাইলে কিন্তু খুব সহজেই লুক্সেমবার্গে শিফট হতে পারেন। লুক্সেমবার্গে বর্তমানে ভিসা অ্যাপ্রুভাল রেট হচ্ছে নাইনটি ফোর পার্সেন্ট, অর্থাৎ একশো জনের মধ্যে চুরানব্বই জনই কিন্তু চাইলে এখন লুক্সেমবার্গে যেতে পারেন। মনে রাখবেন যে দেশে ভিসা রেশিও যত বেশি আপনার ভিসা পাওয়ার পসিবিলিটি ততটাই বেশি। এছাড়াও ইউরোপীয় আদার্স যে কান্ট্রি রয়েছে সেগুলোর থেকে লুক্সেমবার্গের জব কম্পিটিশন কিন্তু খুবই কম। এছাড়াও মোস্ট অফ the জবে হচ্ছে আপনাকে ফ্রি ট্রাভেল এবং ফ্রি অ্যাকোমোডেশনের অফারিং করা হবে। আনস্কিল জবের মধ্যে কিন্তু শুধুমাত্র ফার্ম জবস এবং লেবার জবসই নয়, এছাড়াও কিন্তু বেশ কিছু জব ক্যাটাগরি রয়েছে, সেগুলো নিয়েও আপনাদের সঙ্গে আলোচনা করব। যেমন আনস্কিল জবের মাল্টিপল পজিশন রয়েছে, যেমন sales, hospitality, construction, factories, warehouse, agriculture, domestic help, delivery jobs. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আপনি কেন লুক্সেমবার্গকে চুজ করবেন, আপনি কত টাকা আর্ন করতে পারবেন, সেখানে কত টাকা আপনাকে ট্যাক্স দিতে হবে, মান্থলি আপনাকে কত টাকা বেতন দিবে, ভিসা কস্ট কত, আপনার প্রসেসিং টাইম কতদিন লাগবে, এছাড়াও ভিসার মেয়াদ কতদিন। তো এই সকল বিষয়ে জানতে হলে অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। পৃথিবীর সবচেয়ে ধনী দেশ লুক্সেমবার্গে বর্তমানে ইন্টারন্যাশনাল রিক্রুটিং এজেন্সির মাধ্যমে কিন্তু তারা কর্মী নিয়ে আসছে। জবস কম্পিটিশন খুবই কম আর visa ratio ninety four percent. লুক্সেমবার্গে আসার জন্য আপনার প্রথমত যে ধরনের সুযোগ সুবিধা রয়েছে তার মধ্যে এক নম্বর হচ্ছে মানি। লুক্সেমবার্গ হচ্ছে পৃথিবীর সবচেয়ে রিচেস্ট কান্ট্রি, যার per capita G D P, global business, যার worker prefers strong economy, diverse industries. এছাড়াও salary in Luxembourg are much higher than other popular European nation. এছাড়াও আপনার একদম বিগিনিং অথবা স্টার্টিং স্যালারি হচ্ছে তিন হাজার থেকে চার হাজার ইউরো পার মান্থ। এছাড়াও হায়ার স্কিল জবের জন্য রয়েছে চার হাজার ইউরো থেকে পাঁচ হাজার ইউরো পার মান্থ। এছাড়াও লুক্সেমবার্গে আপনার হচ্ছে মান্থলি বেতনের উপর টোয়েন্টি ফোর পার্সেন্ট ট্যাক্স দিতে হবে, যেখানে জার্মানিতে বর্তমানে দিতে হয় ফোরটি টু পার্সেন্ট থেকে ফোরটি ফাইভ পার্সেন্ট।
অর্থাৎ আপনারাই কিন্তু কম্পেয়ার করতে পারেন কোন জায়গায় কম ট্যাক্স দিতে হয়। তো আপনি চাইলে কিন্তু ইউরোপের অন্যান্য কান্ট্রি অথবা জার্মানির তুলনায় লুক্সেমবার্গে আপনি বেশি আর্ন করতে পারবেন, অথবা আপনার বেতনের ট্যাক্স বাদ দিয়েও আপনি কিন্তু বেশি সেভ করতে পারবেন। এছাড়াও আপনি যদি লুক্সেমবার্গের অ্যাভারেজ স্যালারি জানতে চান তাহলে একজন ফিজিশিয়ানের মান্থলি বেতন হচ্ছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার ইউরো, একজন ডেন্টিস্টের হচ্ছে এক লক্ষ চার হাজার ইউরো, একজন সি লেভেল এক্সিকিউটিভের হচ্ছে এক লক্ষ এক হাজার ইউরো, ডাটা সায়েন্টিস্টের স্যালারি হচ্ছে একানব্বই হাজার ইউরো, হিউম্যান রিসোর্স ম্যানেজার হচ্ছে ছিয়াত্তর হাজার ইউরো, আর্কিটেক্ট হচ্ছে চুয়াত্তর হাজার ইউরো, টিচার্স হচ্ছে একাত্তর হাজার ইউরো, IT manager হচ্ছে সাতষট্টি হাজার ইউরো, কেমিক্যাল ইঞ্জিনিয়ার হচ্ছে তেষট্টি হাজার ইউরো, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হচ্ছে ষাট হাজার ইউরো। এছাড়াও লুক্সেমবার্গে আরেকটি বড় সুবিধা হচ্ছে visa free travel within Schengen area. যেমন আপনি যদি লুক্সেমবার্গ থেকে সেঙ্গেন এরিয়ার দেশগুলোতে ঢুকতে চান সেক্ষেত্রে ট্রাভেলের জন্য আপনার কোনো প্রকার ভিসার প্রয়োজন হবে না, যেমন Austria, Belgium, Croatia, France, Finland, Germany, Greece, Hungary, Iceland, Italy, Latvia, Lithuania, Luxembourg, Malta, Netherland, Portugal, Slovakia, Slovenia, Spain, Sweden, Switzerland. আপনি চাইলে কিন্তু যে কোনো দেশই ফ্রি ট্রাভেল করতে পারবেন, আপনার কোনো ভিসার প্রয়োজন হবে না। এখন আমরা বেশ কিছু জব পজিশন সম্পর্কে জানব, যেমন স্যালারি সেক্টরের মধ্যে রয়েছে cashier, packers, securities, self stockers, salary associate, construction sector, construction site jobs, private contract jobs, যেমন labour, carpenter, electrician, construction helpers, plumber, painters, cleaning sectors, general cleaning jobs, office cleaning, home cleaning, park cleaning, school cleaning, hotel cleaning et cetera. Hospitality sectors, dishwasher, waiter, kitchen helpers, restaurant, hotel, cafe. Entry level factory or warehouse jobs, packing, sorting, assembly line workers, agriculture sector, farm workers, seasonal worker, packers, greenhouse worker, gardener. Domestic job sector হচ্ছে nanny, caregiver, housekeeper. Delivery jobs, food and package delivery, truck drivers. এসব সেক্টরে আপনাকে কত টাকা বেতন দেওয়া হবে এখন সেটা জানবো। সেলস জব পার মান্থ আপনাকে দুই হাজার ইউরো থেকে পঁচিশশো ইউরো দেওয়া হবে। ওয়্যারহাউস ওয়ার্কার বাইশশো ইউরো থেকে তিন হাজার ইউরো, ডেলিভারি ড্রাইভার পঁচিশশো ইউরো থেকে বত্রিশশো ইউরো, কনস্ট্রাকশন ওয়ার্কার বাইশশো ইউরো থেকে আঠাশশো ইউরো, ফার্ম ওয়ার্কার পঁচিশশো ইউরো থেকে আঠাশশো ইউরো, ন্যানিস অথবা ডোমেস্টিক হেল্প পঁচিশশো ইউরো থেকে আঠাশশো ইউরো, সিকিউরিটি গার্ড বাইশশো ইউরো থেকে তিন হাজার ইউরো, গার্ডেনার বাইশশো ইউরো থেকে পঁচিশশো ইউরো, ডিশওয়াশার, রেস্টুরেন্ট অথবা সার্ভিস এদের রয়েছে বাইশশো ইউরো থেকে পঁচিশশো ইউরো।
লুক্সেমবার্গে ভিসার জন্য আপনার যে সকল ডকুমেন্টসের প্রয়োজন হবে, এক নম্বরে পাসপোর্ট, দুই নম্বরে ক্রিমিনাল সার্টিফিকেট, তিন নম্বরে C V and cover letter, professionally হচ্ছে আপনার লুক্সেমবার্গের ফরম্যাটে হতে হবে, ওয়ার্ক কন্ট্রাক্ট অথবা জব অফার কপি। এছাড়াও আপনি যদি ডি ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে আপনার যে সকল ডকুমেন্টসের প্রয়োজন হবে সেটা হচ্ছে এখানে আমি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। এখন হচ্ছে ফাইন্ডিং jobs in লুক্সেমবার্গ, অর্থাৎ জবগুলো আপনারা কিভাবে খুঁজে পাবেন। এক নম্বর হচ্ছে কানেকশন অর প্রফেশনাল নেটওয়ার্ক, যার মধ্যে হচ্ছে আপনার ফ্রেন্ড, কলিগ, রিলেটিভ কেউ যদি লুক্সেমবার্গে থাকে অথবা ইউরোপের কোনো কান্ট্রিতে থাকে তাদের মাধ্যমে আপনি চাইলে জব অফার নিতে পারেন। অর্থাৎ কোনো জব ভ্যাকেন্সিতে আপনার রিলেটিভ যদি আপনাকে সেই পজিশনের জন্য ইনভাইট করে তাহলে আপনি চাইলে যেতে পারেন। অথবা দ্বিতীয় মাধ্যম হচ্ছে জব ওয়েবসাইট। তো জব ওয়েবসাইটের এখানে আমি কিছু বেশ কিছু লিঙ্ক দিয়ে দিচ্ছি।